কিশোর মোতালিব হত্যা মামলায় সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানকে সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। এর আগে তাকে বিকেলে আদালতে তোলা হয়।
আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুপুরে আদালতে তোলার কথা রয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য আদালতে তার দশ দিনের রিমান্ড চাইবে পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে গোপন সূত্রে খবর পেয়ে যৌথ বাহিনীর এক অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় কিশোর মোতালিব হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা শাহজাহান খানকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। এদিন আসামিকে হাতকড়া পরানো নিয়ে হট্টগোলে জড়ান দুই পক্ষের আইনজীবীরা।
রাজধানীর ধানমন্ডি থানায় কিশোর মোতালেব হত্যায় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina. দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে কর্তৃত্ববাদী শাসন চালানো দলটির এমন পরিণতি চরম ভোগান্তিতে ফেলেছে আওয়ামী নেতাকর্মীদের। যেখানে জুন মাসেও দলটির পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের গণজোয়ার দেখা গেছে, সেখানে দুই মাসের ব্যবধানে পরিস্থিতি একেবারেই ভিন্ন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজধানী ধানমন্ডি থানায় আব্দুল মুতালিব চোদ্দ বছর নামে এক কিশোরকে নিহতের ঘটনায় করা মামলায় তাকে রিমান্ড দেওয়া হয় সাত দিনের। শাহজাহান খানকে ঢাকা সিএম আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলা তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি থানার উপকমিশনার মোহাম্মদ কুকন মিয়ার মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদ তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। দর্শক, দিশেহারা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, রাজনীতিক ছাড়তে চান সেই আওয়ামী লীগের কুলাঙ্গার নেতাকর্মীরা। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী মাফিয়া সরকার sheikh hasina ছাত্র জনতার উদ্যানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দলটি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছেন। অথচ গত তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তর বৎসরপূর্তি পালনের পরিস্থিতি ছিল ভিন্ন।
রাজনীতিতে সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি ছিল খানায় কানায় পূর্ণ, কিন্তু মাস দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর শীর্ষ নেতারা অনেকেই দেশ ছেড়েছেন, আবার কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেপ্তারও হয়েছেন। এছাড়া নেতাকর্মীদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপনে আছেন। বর্তমানে নেতৃত্ব শূন্য থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের চরম হতাশায় ভুগছেন। তাদের অনেকেই এখন উদ্গত ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। সংবাদ মাধ্যমে কথা বলার সময় তারা তাদের নাম প্রকাশ করতে চাননি। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন।
হয়েছে আপনারা জানেন যে জিগাতলাস্থ যে ধানমন্ডি বাস স্ট্যান্ড, সেখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিস। বিগত চার আট দুই হাজার চব্বিশ তারিখ এই ঘটনায় আজকে একজন ভিকটিম আব্দুল মোতাল্লিব মারা যান, যার বাবা জনাব আব্দুল মতিন এই মামলাটি ধানমন্ডি থানায় দায়ের করেছিলেন। আজকে এই শাহজাহান খানের বিরুদ্ধে চোদ্দ দলের যে বৈঠক হয়েছিল, ছাত্র জনতা কোটা সংস্কার আন্দোলনকে প্রতিহত যে ঘোষণা দিয়েছিল, এই শাহজাহান খান একজন অন্যতম এই মামলার তেইশ নং এ জাহান্নামী আসামি। এই আসামির বিরুদ্ধে আজকের ঘটনায় সুস্পষ্ট অভিযোগ, সেখানে শটগান ব্যবহার হয়েছে, বেআইনি অস্ত্র ব্যবহার হয়েছে, গুলি ব্যবহৃত হয়েছে, ব্যাপক পরিমাণ টিয়ার শেলের ব্যবহার হয়েছে। এই শাহজাহান খান যখন ছাত্র কোটা বিরোধী আন্দোলন যে চলছিল, শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে তিনি আজকে চোদ্দ দলের সাথে একসাথে একাত্মতা প্রকাশ করে পূর্বের তার যে কালো অধ্যায়, বিভিন্নভাবে যে এই বাংলাদেশে বিভিন্ন অপতৎপরতা সৃষ্টির যে কৌশল, সেটি উনি বিগত চার আট দুই হাজার চব্বিশ তারিখে ছাত্র জনতার উপর প্রয়োগ করার কারণেই এই আব্দুল মোতালিব কিন্তু ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। বিজ্ঞ আদালতে আজকে ঘটনার পরিষ্কার তথ্য দিয়ে এই আসামির বিরুদ্ধে দশ দিনের প্রসিকিউশন পক্ষ রিমান্ড আবেদন রিমান্ড আবেদন দাখিল করেন। পরবর্তীতে আমরা রাষ্ট্রপক্ষে আইনজীবীরা সহায়তা করি এবং বিজ্ঞ আদালত ঘটনা শুনে এই যেহেতু আব্দুল মোতালিব মারা গিয়েছেন ঘটনাস্থলে, এর কারণে এই আসামির বিরুদ্ধে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ও তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina. দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে কর্তৃত্ববাদী শাসন চালানো দলটির এমন পরিণতি চরম ভোগান্তিতে ফেলেছে আওয়ামী নেতাকর্মীদের। যেখানে জুন মাসেও দলটির পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের গণজোয়ার দেখা গেছে, সেখানে দুই মাসের ব্যবধানে পরিস্থিতি একেবারেই ভিন্ন। এমন পরিস্থিতির জন্য তৃণমূল নেতাকর্মীরা দায়ী করছেন হাসিনার পালিয়ে যাওয়াকে। এমনকি আওয়ামী লীগের রাজনীতিও ছাড়তে চাইছেন অনেকে। এসব তথ্য উঠে আসে বিবিসি বাংলার এক প্রতিবেদনে। বলা হয়, হাসিনার পালিয়ে যাওয়ার পর দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা। অনেকে দেশ ছাড়ার সময় হয়েছেন গ্রেপ্তার, আর যারা দেশ ছাড়তে পারেননি তারা রয়েছেন আত্মগোপনে। এমন অবস্থায় গত দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগে চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। এতে সাংগঠনিকভাবে দলটি রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রতিপক্ষের হামলার ভয়ে নিজেরা গা ঢাকা দিলেও আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশিরভাগের পরিবার পরিজন তাদের এলাকাতে রয়েছেন। তবে আয় রোজগার না থাকায় সংসার চালাতে গিয়ে অনেকের স্ত্রী সন্তানরা বিপাকে পড়েছেন বলে জানা যাচ্ছে। পালিয়ে ঢাকায় আশ্রয় নেওয়া ফরিদপুরের এক আওয়ামী লীগ কর্মী জানান, তার কাছে মনে হচ্ছে রাজনীতি করাই পাপ হয়েছে, তাই আর রাজনীতি করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কর্মীদের মধ্যে আরও অনেকেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে বিবিসিকে জানিয়েছেন আওয়ামী লীগের দক্ষিণবঙ্গের একটি জেলা পর্যায়ের অন্যতম এক নেতা। জানান, অনেকেই খুব হতাশ হয়ে পড়েছে, রাজনীতি ছেড়ে দিবে এমন কথাও কয়েকজন তাকে ব্যক্তিগতভাবে বলেছে। গণ আন্দোলন চলার সময় বিভিন্ন মহলে গুঞ্জন উঠে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে sheikh hasina পালিয়ে গেছেন। তখন গেল চব্বিশ জুলাই এক সংবাদ সম্মেলনে sheikh hasina এক প্রকার গর্ব করেই বলেন,
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
অথচ এই ঘটনার ঠিক দশ দিন পর লাখ লাখ মানুষ রাজপথে নেমে আসার পর গত পাঁচই আগস্ট দুপুরে আওয়ামী লীগ সভাপতি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান, যা এখনও মানতে পারছেন না দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের ঢাকা জেলার এক নেতা জানান, তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না sheikh hasina পালিয়ে গেছে, এটা মানতেই কষ্ট হয়। তিনি জানান, হাসিনা দেশ ছেড়ে না গেলে পরিস্থিতি অন্যরকম হতো। ক্ষমতা হারানোর পর খালেদা জিয়া দেশ ছাড়েননি, এমনকি এরশাদের মতো স্বৈরাচারও পালায়নি। সেখানে নেত্রী কেন দেশ ছাড়ল সেটাই এখনও বুঝে উঠতে পারছেন না বলে জানান ওই নেতা।